হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST JOB NEWS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক পোস্ট মাস্টার জেনারেল কার্যালয়, উত্তরাঞ্চল, রাজশাহী, আঠারোটি ক্যাটাগরিতে মোট তিনশো উনসত্তর জন জনবল নিয়োগ দিয়েছে। পদের নাম, পদের সংখ্যা এবং বেতন স্কেল, অন্যান্য শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি নিয়ে আলোচনা করবো। আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন কথা না বলে মূল আলোচনা চলে যাই। এক নাম্বার ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা এক। কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমমান সিজিপিএতে স্নাতক বা ডিগ্রি সমমান। ষাট লিপিতে সর্বনিম্ন গতি বাংলা যথাক্রমে পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর থাকতে হবে। আর কম্পিউটারের মুদ্রাক্ষরে বাংলা পঁচিশ, ইংরেজি তিরিশ। আবেদন করতে পারবেন রাজশাহী অঞ্চলের আওতাভুক্ত কুড়িগ্রাম জেলার রৌমারী এবং চর রাজীবপুর উপজেলা, সিরাজগঞ্জ জেলা, চৌহালি উপজেলা ব্যতীত রাজশাহী এবং রংপুর বিভাগের সকল জেলা। দুই নম্বর ক্যাটাগরিতে রয়েছে উচ্চমান সহকারী, বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা সাত, বয়স আঠারো থেকে বত্রিশ বছর। তিন নম্বর ক্যাটাগরিতে রয়েছে ক্যাশিয়ার, বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা এক। চার নম্বর ক্যাটাগরিতে রয়েছে কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট, বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা এক। পাঁচ নম্বর পোস্টাল অপারেটর, বেতন গ্রেড চোদ্দ পনেরো, পদের সংখ্যা একশো ছাব্বিশ। আর এটার শিক্ষাগত যোগ্যতা হলো কোনো শিক্ষিত বোর্ডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস উত্তীর্ণ আবেদন করতে পারবে। ছয় নম্বর ক্যাটাগরি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা আট, বেতন গ্রেড ষোলো। সাত নম্বর প্লাম্বার, বেতন গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা এক। আট নম্বর ক্যাটাগরি হচ্ছে ইঞ্জিন ড্রাইভার, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা এক। নয় নম্বর ক্যাটাগরি হচ্ছে পোস্টম্যান, বেতন গ্রেড সতেরো, পদের সংখ্যা বিয়াল্লিশ। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান অর্থাৎ এসএসসি পাস উত্তীর্ণকারীরা আবেদন করতে পারবেন। দশ নম্বর স্ট্যাম্প ব্যান্ডার, পদের সংখ্যা এক, বেতন গ্রেড আঠারো। এগারো নম্বরে ওয়ারম্যান, পদের সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। বারো নম্বরে আর্ম গার্ড, পদের সংখ্যা এক, বেতন গ্রেড উনিশ। তেরো নম্বরে প্যাকার কাম মেল, পদের সংখ্যা ষাট, বেতন গ্রেড উনিশ। চোদ্দ নম্বরে অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, পদের সংখ্যা বিশ, কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীরা আবেদন করতে পারবেন। পনেরো নম্বর গার্ডেনার, পদের সংখ্যা দুই, শিক্ষাযোগ্যতা অষ্টম শ্রেণী পাস। ষোলো নম্বরে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা ছয়, শিক্ষাযোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র সার্টিফিকেট সমমান। সতেরো নম্বরে রানার, পদের সংখ্যা একাশি, বেতন গ্রেড বিশ, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। সর্বশেষ করে নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড বিশ, পদের সংখ্যা নয়, শিক্ষাগত যোগ্যতা কোনো বোর্ড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আবেদন লিঙ্ক এবং নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অনুগ্রহপূর্বক ডেসক্রিপশন বক্স ভিজিট করে আবেদনটি অবশ্যই আপনাকে অনলাইনে করতে হবে করতে হবে। আবেদনের সর্বশেষ তারিখ পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকায়। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।